আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ। গলসি এক নম্বর ব্লকে চাকতেঁতুল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, তৃণমূল নেতা ও শিক্ষাবিদ স্বপন ঘোষ ও সুন্দর পাসওয়ান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাঞ্চন কাজী, পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ রোকেয়া ও সহকারী সভাপতি অনুপ চ্যাটার্জি, চাকতেঁতুল অঞ্চলের প্রধান অশোক ভট্টাচার্য, ব্লকের জয়হিন্দ বাহিনীর সভাপতি বাসুদেব মণ্ডল, চাকতেঁতুল তৃণমূল অঞ্চল সভাপতি দেবব্রত ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ও প্রত্যেকটা পঞ্চায়েত প্রধান সহ নেতা ও কর্মীরা ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি বাউল গান দিয়ে সূচনা করা হয় এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে সমাপ্ত হয়।
আজকে গলসি এক নম্বর ব্লকের চাকতেঁতুল অঞ্চলে চাকতেঁতুল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইরিগেশন মাঠে শুভ বিজয়ার এবং আগাম কালী পুজো এবং ছট পুজোর শুভেচ্ছা জানানোর জন্য একটা বিজয়া সম্মেলনী আয়োজন করেছে চাকতেঁতুল অঞ্চল তৃণমূল কংগ্রেস। এবং সেই সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলের বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন ডিপিসি চেয়ারম্যান, আমাদের সকলের অভিভাবক, ব্লকের অন্যতম নেতা স্বপন ঘোষ মহাশয় এবং এখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাঞ্চন কাজী, উপস্থিত ছিলেন আমাদের বিজেপি থেকে আগত সুন্দরলাল পাসওয়ানজি, এখানে উপস্থিত ছিলেন আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং সমস্ত প্রধান এবং কর্মাধ্যক্ষবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গীত পরিবেশনের মাধ্যম দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়। আমরা আজকে সকলেই বক্তব্য রেখেছেন। আমরা সকলেই আশা করছি আমাদের এই যে বিজয় সম্মেলনী শুভ শক্তির উত্থান হবে এবং যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে আমরা পরাস্ত করে আগামী দিনে দু হাজার একুশের লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা কি করে মমতা ব্যানার্জিকে ওই নবান্নে পুনরায় বসাতে পারি, তার জন্য আমাদের যে বক্তব্য সমস্ত বক্তার বক্তব্যের মধ্য দিয়ে তা ফুটে উঠেছে। এবং আগামী দিনে আমরা মামাটি মানুষের সরকারকে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য আজকে শপথ নিয়েছি। আমাদের আজকে মোটামুটি প্রায় দু হাজার লোক এখানে উপস্থিত ছিলেন। সকলেই খুব আনন্দিত এবং সকলেই এই অনুষ্ঠান উপভোগ করেছেন।
আপনার নাম?
আমি জাকির হোসেন, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
আজকে চাকতেঁতুল অঞ্চলে শুভ বিজয়া হলো। শুভ বিজয়ার সঙ্গে শুভ দীপাবলি, ছট পুজো, এটা নিয়ে আজকে এখানে খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা সব পার্টিসিপেট তৃণমূল কংগ্রেস থেকে এটা হয়েছিল, সেটা আমরা এখানে এসেছি, মানুষকে বার্তা দিয়েছি কি আমাদের মা মাটি মানুষ সঙ্গে মমতা ব্যানার্জির সরকার, অভিষেক ব্যানার্জির সঙ্গে আমাদের পা মিলিয়ে এক কদম এক কদম এগিয়ে যেতে হবে। আর আসুরের উপরে শুভ বিজয়া পক্ষে থেকে আমরা আসুরকে বদ্ধ করে আমরা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাব। এখানে যত কিছু হোক, কিন্তু আমরা মা মাটি মানুষ সরকার যে পরিকল্প চৌষট্টিটা, সেইটা দেখিয়ে মানুষের নিয়েছে, মানুষ এটা নেবে। আর মানুষ আমাদের সঙ্গে আছে। যেখানে যাচ্ছি আমরা, বলছে না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার আমার নাম সুন্দর পাসওয়ান।
আপনার আপনার নাম পরিচয়?
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।